রাধে রাধে আমার মিষ্টি বন্ধুরা, শুভ সকাল। আজকে ব্লগিংয়ের স্টার্টেই আমি তোমাদেরকে বলে দিই, আজকে এই পুজোর দিনের পুরো ব্লগটা কিন্তু আমার ডুগ্গু সোনাই করেছে। তো বাচ্চা ছেলে তো যতটুক পেরেছে আর কি করেছে, এত একটা ভালো মতো করতে পারিনি, তো তাও আমি তোমাদের সঙ্গে পুজোর দিনের ব্লগটা আর কি শেয়ার করে নিচ্ছি। তো নমস্কার বন্ধুরা, পিঙ্কি সিম্পল ব্লগের নতুন আরেকটা দিন নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত রইল। কেমন আছো তোমরা সবাই? আশা করি রাধারানীর কৃপায় তোমরা বেশ ভালোই আছো। তো ওই যে দেখো না, পুজোর দিনটা ছিল বৃহস্পতিবার, আর এটা হলো বৃহস্পতিবারের ব্লগ। যেহেতু আমার কয়দিন ব্লগ দেওয়া একদমই বন্ধ হয়ে গিয়েছিল, ঘরে যেহেতু পূজা ছিল, আর আমি তো এতটাই ব্যস্ত ছিলাম যে একটু যে ভিডিও করব সেটার সময়ই বের করতে পারিনি আর কি। তো যাই হোক, যেহেতু আজকে বিষ্ণু পূজা, সকালবেলা ঘুম থেকে উঠেই তো লেগে পড়লাম পুজোর কাজে। আর জানো তো আমার বোন কিন্তু সকাল সাড়ে আটটার মধ্যে চলে আসলো, আর সেই এগারোটার দিকে মা চলে আসলো। মা একা আসেনি, সঙ্গে দাদাও এসেছে। আর বোন জানো তো আজকে পুরো আমার মায়ের জায়গা নিয়ে নিয়েছে, মানে মা এসে কিন্তু প্রত্যেকবার ভোগের রান্নাটা করে, কিন্তু এইবার যেহেতু মার আসতে একটু দেরি হলো না, তার জন্য বোনে ভোগের রান্নাটা করে নিচ্ছে ঠাকুর ঘরে বসে বসে। অনেকে বলে বোন নাকি মায়ের জায়গা নিতে পারে না, কিন্তু আমার তো এমন না গো, আমার বোন তো পুরো মায়ের জায়গা নিয়ে নিল। তাই বোনও কিন্তু এক এক সময় মায়ের জায়গা নিয়ে নিতে পারে। আর ওই যে বাইরের দিকে আমাদের পাশের বাড়ির দিদি আছে, ঠাকুমা আছে, আমরা সবাই মিলে মানে একটু রেডি করে দিচ্ছি। আমি সব দিকেই করছি আর কি, মানে এদিকেও দিচ্ছি সেদিকেও দিচ্ছি, কারণ এক জায়গাতে তো বসে থাকা যাবেই না, যেহেতু সব কিছু আমার হাতে, আমাকেই জিজ্ঞেস করে সবাই এটা কোথায় আছে সেটা কোথায় আছে। তো যাই হোক, ওই যে দেখো বিষ্ণু পূজা হয়েই গেছে মোটামুটি, এখন টাইম বাজে দুটার মতো। তো ওই যে ঠাকুরকে এখন ভোগ লাগানো হচ্ছে, ভোগের রান্না হয়ে গেছে। তো তোমাদের দাদাভাই মাথায় করে ভোগটা নিয়ে আসলো ঠাকুরের জন্য, আর সঙ্গে আছে পায়েস। তো সবাই মিলে প্রণাম করে নিচ্ছি, এখন ঠাকুরকে ভোগটা লাগানো হবে। আর আজকে ওই যে বললাম না, আমার ছেলেই কিন্তু আজকে ভিডিওটা করেছে, তো ও বাচ্চা ছেলে যতটুক পেরেছে করেছে। তো তোমরা একটু মানে মেনে নিও যে আজকের ব্লগটা কেমন লাগে বা তোমাদের কাছে আমি নিজেও বলতে পারি না। তো যাই হোক, পুজো তো জানো বিষ্ণু পুজো করলে অনেক সময় লাগে, অনেক দেরি হয়। তো তবুও এইবার কিন্তু আমাদের একটু জলদি হয়েছে। আর এখন ওই যে অঞ্জলি দিয়ে দেবো, এখন প্রায় আড়াইটার মতো বাজে। তো আমি ডুগ্গু সোনাকে বলছি এখন আর ভিডিও করতে হবে না, তুমি আসো আগে অঞ্জলিটা নিয়ে নাও। তো অঞ্জলি শেষ, ব্রাহ্মণ মশাইও চলে গেল। আর ওই যে মা এখন ভোগের প্রসাদটা মেখে নিল একসঙ্গে, এখন সবাই আর কি প্রসাদ খেয়ে নেব। তো ওই যে ডুগ্গু সোনা একটু একটু করে ভিডিও করেছে। আর এদিকে আমাদের পাশের বাড়ির ঠাকুমাকে দিয়ে মানে ভোগটা টেস্ট করানো হচ্ছে যে কেমন হয়েছে। আর সত্যি কথা সবাই খেয়ে বলেছে এতটাই টেস্ট হয়েছিল ভোগের রান্না, মানে কি বলবো। আর সবটাই ঠাকুরের দয়া, ঠাকুরের আশীর্বাদ। তো যাই হোক, দুপুরের ভেজাল কিন্তু শেষ, মানে ঠাকুরের পুজো টুজো শেষ। আর এইবার একটু রাত্রেবেলা অন্যরকম করলাম, মানে অন্যবার তো ধরো খিচুড়ি বানানো হয়, এবার খিচুড়ি বানানোই হয়নি। ওই যে ভোগের প্রসাদই দেওয়া হলো দুপুরবেলা সবাইকে। আর রাত্রেবেলা ঘরে একটু কীর্তন রেখেছি, মানে একটু কীর্তন করাবো ঘরে, ভাগবত পড়াবো। তো যেহেতু ভাগবত পড়তে আসবে অনেক কয়েকজন, তাদেরকে তো আর খালি মুখে যেতে দিতে পারবো না। তো তার জন্য রাত্রেবেলা আর কি অন্ন বানানো হবে। অন্ন বানানো হয়েছে ডাল, নিরামিষ সবজি, পনির, ফুলকপি দিয়ে আলু দিয়ে তরকারি। আমি মুখে বলে দিলাম কেন বলো তো, কারণ এগুলো ভিডিও করা হয়নি। আর এদিকে আমাদের পাশের বাড়ির দিদাই মানে ওই সন্ধ্যার কীর্তনের জন্য ওই যে দেখো সমস্ত কিছু রেডি করে দিচ্ছে। আর এবার সত্যি কথা, বোনকে যে আমি কি বলে ধন্যবাদ করব, এবার বোন কিন্তু আমার একেবারে মায়ের কর্তব্য করলো। এই যে সকাল থেকে শুরু হয়েছে সমস্ত কিছু কিন্তু ওই সেরে নিচ্ছে, মানে ওর উপর দিয়েই মানে বেশিটা চাপ যাচ্ছে। আর এই যে এখন দেখো রাধা গোবিন্দর ফটোতে একটু সুন্দর করে একটা শাড়ি পরিয়ে দিল, বলল এমনি তো ভালো লাগে না দিদিভাই, একটা কাপড় দিয়ে দিলে ভালো লাগে দেখতে। তো রাত্রেবেলাও কিন্তু একটু কীর্তন টীর্তন হয়েছে, সুন্দর ভাগবতও পড়া হয়েছে। তো আমি ওই পিছন দিকে একটু দিদির সঙ্গে ব্যস্ত ছিলাম, তো তো ভিডিওটা এত একটা করা হয়নি, যেহেতু ডুগ্গুসোনা করেছে। তো এদিকে দেখো আমাদের কিন্তু কাকার বাড়ির সবাই এসে পড়েছে আমাদের ঘরে, মানে কাকা কাকি তারা সবাই এসেছে, এক একজন এক এক জায়গাতে আছে। তো এইখানে আবার আমার ডুগ্গুসোনা একটু ভিডিও করেছে। তো এখন ওই যে এদিকে কিন্তু রান্না বাড়া তো পুরো ব্যস্ত, তো আস্তে ধীরে রান্না বাড়াও হচ্ছে। আর এদিকে কিন্তু পুরো কীর্তন চলছে, ওই যে দেখো। তো বন্ধুরা আজকের ভিডিওটা কিন্তু অনেকটাই ছোট একেবারে, তো তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের মতো কিন্তু ভিডিওটা এই পর্যন্তই রইল। তো চলো সবাই আমার সঙ্গে একবার বলে ফেলো রাধে রাধে। আর ভিডিওটা ডুগ্গুসোনা করেছে তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো চলো সবাইকে আবার দেখা হবে নেক্সট আরেকটা ব্লগে, তো তোমরা সবাই সঙ্গে থেকো।